নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে মাত্র এক মিনিটে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে হলে সবার প্রথমে তোমাদেরকে গুগলে চলে আসতে হবে। তারপরে সার্চ বারে সার্চ করতে হবে W W W dot result dot Shiksha বলে। তো এটা লিখে আমরা সিম্পলি সার্চ করে নেব। সার্চ করে সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে একটা নতুন পেজ চলে আসবে। তারপরে তোমরা কিছুটা উপরে স্ক্রল করলে দেখতে পাবে রেজাল্ট ডট শিক্ষা বলে একটা লেখা। তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে নেবে। ক্লিক করার সাথে সাথে আবারও তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। তো দেখতে পাচ্ছ West Bengal Madhyamik class ten result. তো তোমরা সিম্পলি এই লেখাটার উপরে একটা ক্লিক করে নেবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটা আবারও নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে Madhyamik result two zero two five announced, enter your roll number. তো এন্টার your role নম্বরের জায়গায় তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড দেখে পুরো রোল নম্বরটা এখানে লিখে নেবে। তারপরে ডেট অফ বার্থের জায়গায় তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা বসিয়ে নিয়ে গেট রেজাল্টে ক্লিক করলে খুব সুন্দরভাবে মাত্র এক মিনিটে ঘরে বসে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে নিজেদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আমি আশা রাখছি তোমাদের প্রত্যেকের রেজাল্ট অনেক ভালো হবে। তো যদি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই রিয়াজ টিউটোরিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।